তারা যেহেতু নারীদের বিষয়টা নিয়ে কথা বলেছেন, আমরা আসলে আজকে নারীটা নারীদের বিষয়টা নিয়ে কথা বলতে চাই। গত কিছুদিন আগে ঢাকা শহরের মধ্যে নারী মৈত্রীর ব্যানারে নারীদের একটি সংগঠন, তারা কিছু দাবি দাওয়া নিয়ে ঢাকা শহরের রাস্তায় প্রোটেস্ট করে। সেখানে যদিও নারীদের ব্যানারে এই কাজটা করা হয়েছে, সেখানে নারী থেকে ট্রান্সজেন্ডার এবং অন্যান্য সমকামী মানুষদেরকেই আমরা বেশি দেখতে পেয়েছি। তারপরও আমরা যেহেতু তারা নারীদের ব্যানারে এই বিষয়গুলো নিয়ে এসেছেন, আমরা সেখানে কিছু কথা বলতে চাই। তাদের কিছু দাবি দাওয়া ছিল, তার মধ্যে অন্যতম একটা বিষয় যেটা আমরা সবাই, আমাদের সবার নজর কেড়েছে, আমরা সবাই দেখতে পেয়েছি, যদিও তারা নারীদের প্রতিনিধিত্ব করার জন্য সেখানে গিয়েছিলেন, তাদের এই কথাটা মূলত নারীদেরকেই অপমান করে, নারীদের মান মর্যাদাকে ক্ষুণ্ণ করে। তারপরও যেহেতু তারা কথাটা বলেছেন, আমরা এই কথার আলোকে islam আসলে নারীদেরকে কি হিস্সা দেয় এবং তা কি তাদের জন্য যথেষ্ট নাকি যথেষ্ট না, বরং এটার জন্য আন্দোলন করে আরো কেড়ে নিতে হবে, অর্থাৎ তারা যে হিস্সা দাবি করছে, তারা তাদের যে অংশ দাবি করছে, islam এই বিষয়ে নারীদেরকে কতটুকু কি অংশ দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ হিসেবে যেমনিভাবে পুরুষদেরকে সৃষ্টি করেছেন, তেমনিভাবে নারীদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন বান্দা হিসেবে সবাই আল্লাহর কাছে সমান, কার কতটুকু প্রাপ্য, কে কতটুকু পাওনা এবং কার কতটুকু প্রয়োজন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু জানেন এবং সে অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দা এবং বান্দীদের জন্য বিধান করেছেন। তারা যেহেতু নারীদের বিষয়টা নিয়ে কথা বলেছেন, আমরা আসলে আজকে নারীটা নারীদের বিষয়টা নিয়ে কথা বলতে চাই এবং আমরা দেখতে চাই আসলেই নারীরা যতটুকু পান এটা কি কম, এরপরও কি আরো চেয়ে নেওয়ার কোনো কিছু আছে? চলুন আমরা দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদের জন্য তার বাবার সম্পত্তিতে সম্পদের অংশ রেখেছেন। সেটা কতটুকু? সেটা হচ্ছে তার ভাইয়ের অর্ধেক। একজন ভাই যতটুকু পাবে, একজন বোন তার অর্ধেক পাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেন, ওয়ালিদ যাকারি মিসলু হাজ্জিল উনসাইন, অর্থাৎ একজন পুরুষ যা পাবে নারীরা তার অর্ধেক পাবে। তাহলে বাবার সম্পত্তিতে একজন নারী তার ভাইয়ের অর্ধেক পাচ্ছে এবং স্বামীর সম্পত্তি থেকেও নারীরা অংশ পায়। একজন স্বামীর সম্পত্তিতে যদি সন্তান থাকে তাহলে নারীরা এক অষ্টমাংশ পায়, আর যদি সন্তান না থাকে তাহলে নারীরা এক চতুর্থাংশ অংশ পায়। এবং ঠিক তেমনিভাবে নারীরা তার সন্তানের সম্পত্তি থেকেও তাদের অংশ পায়। ক্ষেত্র বিশেষ কখনো এক তৃতীয়াংশ, কখনো এক ষষ্ঠ অংশ। এই যে বিষয়গুলো আমরা দেখেছি, নারীরা তার বাবার সম্পত্তিতে সম্পত্তি সম্পত্তির অংশ পায়, স্বামীর সম্পত্তিতে সম্পত্তির অংশ পায়, এমনকি সন্তানের সম্পত্তিতেও সম্পত্তির অংশ পায়। কিন্তু নারী তার বাবার থেকে তার বাবা থেকে সম্পত্তির অংশ পায়, বাবার দায়িত্ব নারীর না। নারী তার স্বামী থেকে সম্পত্তির অংশ পায়, স্বামীর ভরণ পোষণের দায়িত্ব নারীর না। নারী তার সন্তান থেকে সম্পত্তির অংশ পায়, কিন্তু সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নারীর না। একজন একজন পুরুষ সে তার বাবার থেকে সম্পত্তি পায়, কিন্তু পরবর্তী জীবনে আবার বাবার লালন পালনের দায়িত্ব পুরুষের। একজন পুরুষ সে তার সন্তানের অংশ থেকে অংশ পায়, কিন্তু সন্তানের লালন পালনের দায়িত্ব তার। একজন পুরুষ তার স্ত্রী থেকে কোনো কিছুই পায় না, কিন্তু স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব একজন পুরুষের। শুধু তাই নয়, একজন মহিলাকে যখন পুরুষে বিয়ে করে, বিয়ের সময় মোহরানা এবং সম্মানই দিয়ে একজন মহিলাকে সম্মানের সাথে তার ঘরে আনতে হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি নারীরা সবার থেকে সম্পত্তি পায়, কিন্তু এই সম্পত্তি কারো পিছনে ব্যয় করা একজন নারীর জন্য কোনো বাধ্যবাধকতা নাই। কিন্তু আমরা পুরুষের ক্ষেত্রে দেখতে পাই পুরুষের সম্পত্তি পায়, আবার ব্যয়ও পুরুষকেই করতে হয়। ক্ষেত্র বিশেষ পুরুষে যা পায় বরং তার চেয়ে কয়েক গুণ বেশি ব্যয় করতে হয়। একজন পুরুষ যখন সে বালেগ হয়ে যায় তখন তার উপর থেকে বাবার হাত সরে যায়। ইসলামী শরীয়ত বলে যখন পুরুষ বালেগ হয়ে যাবে তখন আর বাবার দায়িত্ব নাই যে বাবা সন্তানের সমস্ত ভরণ পোষণ নিবেন, এই দায়িত্ব বাবার বাবার থেকে রহিত হয়ে যায়। অর্থাৎ একজন পুরুষ বালেগ হওয়ার পর থেকে তার সম্পূর্ণ দায়িত্ব তার। কিন্তু একজন নারী বালেগ হওয়ার পরেও তার সমস্ত দায়িত্ব তার বাবার। বাবার বাবার পরবর্তীতে স্বামীর, স্বামী যদি না থাকে তাহলে সন্তানের, সন্তানের যদি না থাকে তাহলে আবার বাবা এই ভরণ পোষণের দায়িত্ব নিবে। যদি বাবা অক্ষম হয় তাহলে দাদা দায়িত্ব নিবে। যদি দাদা নিতে না পারে তাহলে বাইতুল মাল থেকে অর্থাৎ রাষ্ট্রীয় কোষাগার থেকে একজন নারীর ভরণ পোষণের দায়িত্ব নেওয়া হবে। তারপরও islam কখনো নারীর দায়িত্ব নারীর উপর অর্পণ করে না, কারণ islam নারীদেরকে সম্মানিত হিসেবে দেখেন, নারীদেরকে সম্মানের মর্যাদা islam সমাসীন করেন, যার কারণে islam নারীদের ভরণ পোষণের দায়িত্ব অন্যদের কাঁধে দিয়ে দেন। নারীদেরকে নিজেদের মতো করে আনন্দে স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করার অধিকার islam নিশ্চিত করে। তারপরেও যদি আজকে আমরা দেখতে পাই নারীর নামে ট্রান্সজেন্ডার সমকামিতে লিপ্ত এমন ব্যক্তিরা যদি নারী অধিকারের নামে ইসলামকে দোষারোপ করে, তাহলে আমরা তাদেরকে বলতে চাই, এই বাংলাদেশে মানুষ তোমাদেরকে চিনে নিয়েছে। তোমরা মূলত নারীদের অধিকারের জন্য আসোনি, তোমরা মূলত তোমাদের ট্রান্সজেন্ডারের অধিকার বাস্তবায়ন করতে এসেছিলে, তোমরা মূলত তোমাদের সমকামিতার অধিকার বাস্তবায়ন করতে এসেছিলে। কিন্তু তোমাদের মনে রাখতে হবে, এই বাংলাদেশ মুসলমানের দেশ, এই বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশ। এখানে যদি কোনো আইন বাস্তবায়ন হতে হয় সেটা হবে ইসলামী আইন বাস্তবায়ন। এর বাইরে বাংলার মুসলমানরা কখনো কোনো আইন মেনে নিবে না, মেনে নিবে না, মেনে নিবে না।